নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে এই গাছের শিকড় ধারণ করুন, আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং আপনারা যা চাইবেন তাই হবে। সকল ইচ্ছার পাশাপাশি সকল সমস্যাও একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন গাছের শিকড় এই সময় অর্থাৎ এই শ্রাবণের তৃতীয় সোমবারে ধারণ করা অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আর একদিন পরে কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়ে যাবে। এই সোমবার দিনটাই কিন্তু বাবা মহাদেবের দিন এবং শ্রাবণ মাস বলা হয় বাবা মহাদেবের মাস। এই মাসে যা কর্ম করবেন বাবার নাম স্মরণ করে যদি করেন তার পূর্ণ ফল পাবেন এবং সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। কিভাবে সেই গাছের শিকড়টি ধারণ করবেন চলুন এবার জেনে নিই। বন্ধুরা, সবাই জানেন যে বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল হলো ধুতুরা ফুল এবং শুধু যে মাত্র ধুতুরা ফুল তা কিন্তু নয়, ধুতুরা ফুলের সঙ্গেই রয়েছে ফলও। বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় এই ফুল এবং ফল। তাই সর্বদাই বাবা মহাদেবের পূজার কাজেই এই ফুল এবং ফল ব্যবহার করা হয়। আপনাদের এই শ্রাবণের তৃতীয় সোমবারে এই ধুতুরা গাছের শিকড় অবশ্যই দরকার। ফুল ফলের পাশাপাশি এই গাছের গুরুত্ব অনেকটাই বেশি। বন্ধুরা, এই গাছটির নাম ধুতুরা গাছ। এই গাছের শিকড়ের গুণাগুণ কিন্তু অনেক বেশি, তাই আপনারা অবশ্যই শ্রাবণ মাসে ধুতুরা গাছের শিকড় নিয়ে আসবেন। বন্ধুরা, কিভাবে এই ধুতুরা গাছের শিকড় নিয়ে আসবেন চলুন জেনে নিই। আগামী সোমবার অর্থাৎ শ্রাবণের তৃতীয় সোমবারের দিন আপনারা অনেকটা সকালে ঘুম থেকে উঠেই যাবেন। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে সোজা আপনারা চলে যাবেন ধুতুরা গাছের কাছে। এই গাছটি ঠিক আপনারা আগের দিন দেখে রাখবেন, যাতে পরের দিন খুঁজতে খুব একটা অসুবিধা না হয়, সেই জন্য আপনারা আগের দিন দেখে রাখবেন। এবং শ্রাবণের তৃতীয় সোমবারে আপনারা অবশ্যই করে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সেই গাছের কাছে চলে যাবেন।
বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি এই গাছ থাকে সেখান থেকে কিন্তু নেবেন না, বাড়ির থেকে একটু দূরে রয়েছে সেইখান থেকে সেই গাছের কাছে যাবেন। প্রথমেই গাছের কাছে গিয়ে বাবা মহাদেবের নামে একটি প্রণাম করবেন বা বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি অবশ্যই বলবেন। এরপর বলা হয়ে যাবার পর আপনারা নিয়ে নেবেন একটি ধারালো জিনিস, আপনাদের কাছে যা রয়েছে সেই জিনিস নেবেন বা একটি কাঠের টুকরো নিতে পারেন। এরপর সেই ধোতরা গাছের গোড়াতে ভালো করে একটু মাটি খুঁড়ে নেবেন। যখন দেখবেন মাটি খোঁড়া হয়ে গেছে এবং সেই মাটির মধ্যে ধোতরা গাছের শিকড় দেখা যাচ্ছে, যেটা আপনারা খুব সহজেই নিয়ে নিতে পারবেন, তেমন দেখেই আপনারা এক টুকরো অবশ্যই কেটে নেবেন। বন্ধুরা, কাটার সময় অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে তারপর সেই এক টুকরো ধোতরা গাছের শিকড় কেটে নেবেন। বন্ধুরা, এমনভাবে কাটবেন যাতে গাছটি কোনোভাবে শুকিয়ে না যায় বা মরে না যায়। গাছটি মরে গেলে কিন্তু আপনাদের নানান সমস্যা দেখা দিতে পারে, তাই খুব সাবধানতার সাথে আপনাদের গাছের শিকড়টি কাটতে হবে। এরপর শিকড়টি নিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। এই কাজটি করার সময় কেউ যেন আপনাদের দিকে না দেখে, একটু গোপনে করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই কাজের জন্য যদি আপনারা যে নীল বা বেগুনি রঙের ধোতরা গাছ দেখা যায় সেই গাছের শিকড় নিয়ে আসার চেষ্টা করবেন। এই কাজের জন্য নীল ধোতরা গাছের শিকড় অত্যন্তই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় দেখা যায় না, সেক্ষেত্রে যেটাই রয়েছে যদি সাদা থাকে সেটাও নিতে পারেন। এরপর শিকড়টিকে বাড়িতে এনে একটি নির্দিষ্ট জায়গাতে আপনারা রেখে দেবেন। রাখার পরে আপনারা ঠাকুর ঘরে যাবেন, যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করেন ঠিক তেমনই আপনাদের নিয়মে নিত্য পূজার আয়োজন করবেন। এবং শ্রাবণের তৃতীয় সোমবারে অবশ্যই কিন্তু আপনারা বাবা মহাদেবের শিবলিঙ্গ, অর্থাৎ যে শিবলিঙ্গ আপনাদের বাড়িতে রয়েছে, শিবলিঙ্গকে ভালো করে অভিষেক করিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে ভালো করে ফুল বেলপাতা সহযোগে অর্পণ করবেন।
এরপর সেই ধুতুরা গাছের শিকড়ের টুকরোটিকে ভালো করে দুধ এবং গঙ্গার জলে ধুয়ে নেবেন। তারপর সেই টুকরোটিকে একটি পাত্র করে নিয়ে আপনারা বাবা মহাদেবের সামনে রাখবেন এবং উপরে একটি ফুল অবশ্যই দেবেন। এরপর বন্ধুরা, আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম সেরে বাইরে অপেক্ষা করবেন, যাতে সমস্ত ভোগ সকল দেবদেবী গ্রহণ করে নেন। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে গিয়ে সমস্ত ভোগ তুলবেন। জায়গাটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। এরপর আপনারা বাবা মহাদেবের সামনে বসবেন। বাবা মহাদেবের সামনে বসে হাত জড়ো করে নিষ্ঠা সহকারে ভালোবাসার সাথে আপনাদের মনস্কামনা জানাবেন। যদি কোনো কাজ অনেক দিন ধরে আটকে রয়েছে, যেটা কিছুতেই ঠিক হচ্ছে না, সেই কাজ জানাতে পারেন। যদি আর্থিক সমস্যা চলে সেটাও জানাতে পারেন। জানানো হয়ে যাবার পর বাবার কাছে অনুমতি চেয়ে সেই পাত্রটিকে আপনারা তুলে নেবেন। এরপর পাত্রটিকে তুলে যে আপনারা ধুতুরার শিকড়টি দিয়েছেন শিকড়টি তুলে নেবেন। এরপর একটা মৌলি সুতো দিয়ে ভালো করে শিকড়টিকে তিনটে পার্ট দিয়ে বা তিনটে গেটটি দিয়ে ভালো করে বেঁধে নেবেন। শিকড়ে কিন্তু তিনবার বাঁধতে হবে, বলে তিনবার পেঁচিয়ে তারপর বাঁধবেন। যদি কোনো মহিলা ধারণ করেন অবশ্যই আপনাদের ডান হাতে করবেন এবং যদি কোনো পুরুষ করেন অবশ্যই বাম হাতে করবেন। যদি মনে করেন শুধু শিকড়টি এইভাবে ধারণ করবেন না, সেক্ষেত্রে আপনারা মাদুলি ব্যবহার করতে পারেন। মাদুলির ভিতর শিকড়টিকে দিয়ে ভালো করে শিকড়টিকে রেখে মাদুলি বন্ধ করে আপনারা গলায় ঝোলাতে পারেন বা নিজেদের হাতে অবশ্যই বাঁধতে পারেন। এতে আপনাদের উপর কখনোই কারোর খারাপ নজর পড়বে না। এই কাজটি করার ফলে কিন্তু আটকে থাকা কাজ খুব দ্রুতই ঠিক হয়ে যাবে, সকল সমস্যাও একেবারের মতো দূর হয়ে যাবে। এই কাজটি কিন্তু মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, না হলে কোনো পূর্ণ ফল পাবেন না। বন্ধুরা, ধুতুরা গাছের শিকড়ের গুরুত্ব বা কাজ অনেক বেশি। এই গাছটি বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় এবং এর ফুল এবং এর ফলও বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। তাই অবশ্যই শ্রাবণের তৃতীয় সোমবারে এই কাজটি করতে একেবারের মতো আপনারা ভুলবেন না।
বন্ধুরা, এই কাজটি অবশ্যই আপনারা গোপনে করবেন, কাউকে বলবেন না বা কাউকে দেখানোরও দরকার নেই। এই কাজটি যদি গোপনে করা যায় অবশ্যই পূর্ণ লাভ করা যায়। যখন শিকড়টিকে নিজেদের হাতে বাঁধবেন, অনেকে আছেন হয়তো আংটির আকারে বাঁধতে চান, সেক্ষেত্রে আংটির আকারে হাতের আঙুলে বাঁধবেন এবং বাবা মহাদেবের নাম করবেন। বন্ধুরা, এই শেকড়টি হয়তো অনেকের ক্ষেত্রে সর্বদাই রাখা সম্ভব নয়, কোনো না কোনো অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে আপনারা 3 দিন রাখবেন বা এই গোটা শ্রাবণ মাস পর্যন্ত রাখবেন। শ্রাবণ মাস শেষ হয়ে যাওয়ার পরে পুনরায় খুলে কোনো নির্দিষ্ট জলাশয়ে আপনারা কিন্তু শিকড়টিকে ভাসিয়ে দেবেন, এখানে সেখানে ফেলে দেবেন না, এতে আপনাদের ক্ষতি হতে পারে। নির্দিষ্ট জায়গায় যেমন ঠাকুর ঘরে রাখতে পারেন বা কোনো জলাশয় বা কোনো গঙ্গাতে অবশ্যই ভাসিয়ে দিতে পারেন। যখন গঙ্গাতে আপনারা সেই শিকড়টি ফেলবেন, অবশ্যই বাবা মহাদেবের কাছে প্রণাম সেরে তারপর ফেলবেন, তবে কিন্তু কাজ হবে, না হলে নানান সমস্যা দেখা দেবে। বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। একবার হলেও লিখে যাবেন।